This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাত পোহালেই সৌভ্রাতৃত্বের প্রতীক রাখি বন্ধন উৎসব। আর তাই দীর্ঘ 18 বছরের ধারাবাহিকতা মেনে বাড়ির ফেলে দেওয়া সামগ্রী দিয়ে রাখি তৈরির কাজে ব্যস্ত বাঁকুড়া শহরের কুচকুচিয়া এলাকার পোদ্দার পরিবারের সদস্যেরা। তবে এ রাখি তৈরির পেছনে কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নেই। দীর্ঘ ধারাবাহিকতা ও পরম্পরা মেনে প্রয়াত বাবার দেখানো পথে বাড়িতে বসে নিজেদের হাতে তৈরি রাখি সম্পূর্ণ বিনামূল্যে তারা অনুশীলন সমিতি সহ অন্যান্য সংগঠনের সদস্যদের হাতে তুলে দেন। পোদ্দার পরিবার সূত্রে খবর, এই পরিবারের সদস্য প্রয়াত দেবকীনন্দন পোদ্দার বাঁকুড়া শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন। 18 বছর আগে তিনি 250 রাখি দিয়ে ওই সংগঠনের উদ্যোগে রাখি বন্ধন উৎসব শুরু করেন। পরে প্রতি বছর ওই রাখির পরিমাণ বাড়তে থাকে। এরই মাঝে 2018 সালে রাখি বন্ধন উৎসবের পরের দিন দেবকীনন্দন পোদ্দার প্রয়াত হলেও বর্তমানে তার ছেলে দুর্গাপ্রসাদ পোদ্দার, নাতি দীপক কুমার পোদ্দার, নাতনি দীপশিখা পোদ্দারদের হাত ধরে এই প্রথা অব্যাহত রয়েছে। একই সঙ্গে তারা বাড়িতে বসেই ফেলে দেওয়া ওষুধের স্ট্রিপ, স্ট্র, ক্লিপ ভাঙা, নারকেল ছোবড়া ইত্যাদি দিয়ে তারা রাখি তৈরি করেন বলে জানা গেছে। প্রয়াত দেবকীনন্দন পোদ্দারের ছেলে দুর্গাপ্রসাদ পোদ্দার বলেন, বাবার পদাঙ্ক অনুসরণ করে এখনও আমরা রাখি তৈরির কাজ করে চলেছি। প্রতি বছর প্রতিটি রাখিতেই রক্তদান, গাছ লাগানো সহ বিভিন্ন ধরনের সমাজ সচেতনতামূলক বার্তা থাকে। এবার 19তম বর্ষে ওই বার্তার পাশাপাশি সদ্য প্রয়াতা মা সীতাদেবী পোদ্দারকে উৎসর্গ করে বাড়িতে তৈরি প্রায় 4000 রাখি সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে তুলে দেওয়া হবে।
রাখি তৈরি করি আমার বাড়িতে অস্ট্রের যে কোনো জিনিসগুলো আমরা ফেলে দিই সবসময়, সেসব যেমন আমাদের নারকেলের ছোবড়া আছে, ওষুধ যেগুলো খেয়ে পর সারা বছর আমাদের স্ট্রিপগুলো যেগুলো থাকে তার থেকে আছে, ক্লিপ ভাঙা আছে, যে কোনো যাবতীয় পেন ভাঙা, স্ট্রিপ, যে কোনো জিনিস সব ভাঙা ফুটা জিনিস থেকে আমরা তৈরি করি। এগুলো আমাদের সমাজসেবী সংগঠন আছে, যেমন আমাদের বাঁকুড়া অনুশীলন সমিতিতে আমাদের মেন রাখিটা যায়, তারপরে আপনার লায়ন্স ক্লাব বা যা সমাজসেবী সংগঠন আমরা যারা যেমন খুঁজি আমরা তাদেরকে দিই। এবার মোটামুটি 4000 রাখির মতন আমাদের এম আছে, কারণ এবছর পারিবারিক একটুকু শারীরিক অসুস্থতার জন্য আমরা মেম্বারও এই বছর, আর বিশেষ করে এবছরের যে রাখি বন্ধনটা এটা মায়ের নামে উৎসর্গ করতে আছি, যে মা ফেব্রুয়ারি মাসে গত ফেব্রুয়ারি মাসে মারা গেলেন। কারণ মা যতদিন সঙ্গে ছিলেন বাবার সঙ্গে রাখি বন্ধন আমাদের খুব মানে সহযোগিতা করে গেছেন। এবছর এই রাখি বন্ধনটাকে আমরা মায়ের নামে আমি এটা সমর্পণ করছি আর কি। এবছর রাখিতে আমরা দিচ্ছি এক রক্তদান, মহানদান, প্রাণদান, আর হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান, কারণ গাছগাছড়া কাটার পরে এই কোনো জঙ্গল হওয়ার পর থেকে বর্ষার সময় বর্ষা হচ্ছে না। আর রক্তদানটা এমনই একটা সমস্যা ইয়ে দাঁড়িয়েছে, সত্যি কথা বলতে আমাদের যে আমরা রক্ত ডোনেশন, ব্লাড ডোনেশন ক্যাম্প করি, প্রতিদিন প্রতিদিন একজন দুজন করে আসেই যে দাদা একটা ব্লাড কার্ড দেন, একটা ব্লাড কার্ড দেন। এই রক্তদান ওই জন্য আমরা বিশেষ করে যাতে রক্তদানটা আরও সচেতনতা মানুষের বাড়ে, আরও রক্ত ডোনেশন ক্যাম্পে যেমন রক্তদান হয় আর যাতে মানুষ রক্ত পায়।
নাতি দীপক কুমার পোদ্দার, নাতনি দীপশিখা পোদ্দাররা বাড়িতে বসেই রাখি তৈরির ফাঁকে বলেন, দাদুর দেখানো পথে এই কাজ করে বেশ ভালো লাগে। প্রতি বছরের মতো এবারও রাখির মধ্যে জনসচেতনতামূলক বার্তা থাকছে।
আমাদের যেভাবে সমাজে প্রতিহিংসা, মানুষের প্রতি মানুষের হিংসা বেড়ে চলেছে, মানে সবাইকার সঙ্গে সবাইকার মেলবন্ধনে আবদ্ধ করার জন্য এই রাখি বন্ধন উৎসবটাকে আজ 19 বছর আগে অনুশীলন সমিতির মাধ্যমে দাদু চালু করেছিলেন। তখন হয়তো 250-300 রাখি দিয়ে চালু করেছিলেন। তারপর থেকে আস্তে আস্তে ঘরে, মানে যেহেতু রাখি প্রচুর দাম, কিনে দেওয়া সম্ভব নয় আমাদের, সেই জন্য আস্তে আস্তে ঘরে ফেলে দেওয়া কিছু জিনিসপত্র দিয়ে আমরা আস্তে আস্তে রাখি তৈরি করতে শুরু করি এবং সেইভাবেই পারম্পরিকভাবে এই রাখি উৎসব আমরা 19 বছর ধরে পালন করে আসছি। আমরা এখন প্রায় 4 থেকে 5 হাজার রাখি নিজের হাতে ঘরে সবাই মিলে তৈরি করি এবং অনুশীলন সমিতির মাধ্যমে পথ চলতি মানুষকে পড়িয়ে ভ্রাতৃত্ব বন্ধন, মেলবন্ধনে আবদ্ধ করার একটা চেষ্টা থাকে এবং এই রাখি বন্ধনের মাধ্যমে বিশেষ কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দিবারও চেষ্টা আমরা করছি, যেমন রক্তদান মহান দান, থ্যালাসেমিয়া রোগ আজকে যেভাবে আকার নিচ্ছে তাতে খুবই একটা ভয়াবহ ভাবে হতে পারে। থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বার্তা, গাছ লাগান প্রাণ বাঁচান, জল সঞ্চয় ইত্যাদি নানা রকম বার্তা আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে দিয়ে থাকি। খুবই ভালো লাগে দাদু যে কাজটা করে গেছিলেন, মানে আজকে নিজেকে তার জন্য গর্বিত মনে হয়।
অনুভূতিটা খুবই ভালো লাগে। দাদু এই রাখি বন্ধন উৎসব চালু করে গিয়েছিলেন। এখন আমরা ফেলে দেওয়া সব জিনিসপত্র দিয়ে রাখিটা তৈরি করি, যেরকম নারকেলের ছবড়া, স্ট্র, পেনের রিফিল, আরও নানান রকম ভাঙা ওষুধের স্ট্রিপ, এইসব জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করি। হ্যাঁ, প্রত্যেক বছর আমরা নতুন নতুন কিছু বার্তা দিই। এবছর আমরা রক্তদান মহান দান, আর থ্যালাসেমিয়া, গাছ লাগান প্রাণ বাঁচান, এইসব বার্তা দিয়ে চলেছি।
বাঁকুড়া শহরের দীর্ঘদিনের বাসিন্দা এই মারোয়ারি পরিবারের সদস্যদের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। একই সঙ্গে তাদের এই কাজ অনেককেই উৎসাহিত করবে বলেও অনেকে মনে করছেন। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.